হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকের আলোচনার বিষয় সেকেন্ড সেমিস্টারের IDC Behavioural science. যারা এই বছর রেগুলারে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ইউনিট নাম্বার 1 থেকে এমসিকিউ কোশ্চেন এবং তার উত্তর নিয়ে 10টা নয়, আজকে 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে আমাদের IDC Behavioural science উপরে ফার্স্ট ক্লাস বলতে পারো এমসিকিউ এর উপরে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া এই নোটসপত্রগুলো পেতে ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝায়? সামাজিক গোষ্ঠী বলতে বোঝায় পারস্পরিক সম্পর্কযুক্ত ব্যক্তি দলকে। বলছে কোনটি একটি প্রাথমিক গোষ্ঠীর উদাহরণ? উত্তর হবে পরিবার কিন্তু একটি প্রাথমিক গোষ্ঠীর উদাহরণ। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য কোনটি? এটা হবে গভীর আবেগিক সম্পর্ক। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, কোনটি একটি গৌণ গোষ্ঠী? তাহলে হবে অফিসের সহকর্মী কিন্তু একটি গৌণ গোষ্ঠীর উদাহরণ। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠীর সঙ্গে গৌণ গোষ্ঠীর পার্থক্য বা প্রধান পার্থক্য কি? তাহলে হবে প্রাথমিক গোষ্ঠী ব্যক্তিগত সম্পর্ক ভিত্তিক হতে পারে। কে বলেছেন বা সরি কে ইন গ্রুপ অ্যান্ড out গ্রুপের ধারণা দিয়েছেন? এটা হবে Graham Sumner, William Graham Sumner. Okay, পরবর্তী প্রশ্ন, সামাজিক গোষ্ঠীর একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে হবে পারস্পরিক সম্পর্ক। পরবর্তী প্রশ্ন, কোনটি একটি আনুষ্ঠানিক গোষ্ঠীর উদাহরণ? অফিসের কর্মচারী দল হবে একটি আনুষ্ঠানিক গোষ্ঠীর উদাহরণ। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা ধারণা কে দিয়েছেন? এটা হবে কোলি দিয়েছেন, চার্লস হার্টন কোলি। ওকে, পরবর্তী প্রশ্ন, গোষ্ঠীর উদ্দেশ্য কি? তাহলে হবে সামাজিক প্রয়োজন পূরণ করা। আরো 10টা প্রশ্ন আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা আজকের এই ক্লাসটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, এবং যারা চাইছো আমাদের থেকে সমস্ত নোটসপত্রগুলো নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের যে কোনো সাবজেক্টসের যদি নোটসের প্রয়োজন হয় আমাদের এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। এছাড়া কিন্তু আমাদের কোর্সও কিন্তু করানো হয় স্টুডেন্টদের জন্য। ওকে, চলো পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করছি। কোন গোষ্ঠীতে সদস্যরা মুখোমুখি যোগাযোগ করে? তাহলে হবে এটা প্রাথমিক গোষ্ঠী সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোনটি গোষ্ঠীর প্রকারভেদ? প্রাথমিক ও গৌণ কিন্তু এটা গোষ্ঠীর প্রকারভেদ হবে। একটি গোষ্ঠী গঠনের জন্য প্রধান উপাদান কি? এটা হবে পারস্পরিক যোগাযোগ। পরবর্তী প্রশ্ন, গোষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কোনটি? সম্পর্ক ও পারস্পরিক নির্ভরতা হবে সঠিক উত্তর। বলছে পরবর্তী প্রশ্ন, কোনটি একটি আনুষ্ঠানিক গোষ্ঠীর বৈশিষ্ট্য? উত্তর হবে নিয়ম কানুন দ্বারা নিয়ন্ত্রিত। ওকে, পরবর্তী প্রশ্ন, সামাজিক গোষ্ঠী গঠনের ভিত্তি কোনটি? এটা হবে সামাজিক চাহিদা ও উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, ছোট একটি গোষ্ঠী সাধারণত হয় প্রাথমিক গোষ্ঠী, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, গোষ্ঠীতে নেতৃত্ব গুরুত্বপূর্ণ কারণ একতা ও দিশা দেয়। গোষ্ঠী কিন্তু একতা ও দিশা দেয়, ওই জন্য নেতৃত্ব খুব গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, কোনো গোষ্ঠীর ধারাবাহিকতা নির্ভর করে কিসের ওপর? অভ্যন্তরীণ ঐক্যের ওপর। নেক্সট, সামাজিক গোষ্ঠীদের সদস্যরা কিভাবে নিজেদের চিহ্নিত করে? এটা হবে গোষ্ঠীর আদর্শ ও আচরণের মাধ্যমে। তো এই যে 20টা প্রশ্ন তোমাদের একেবারে 100% কমনের মধ্যে থেকে নেওয়া 20টা প্রশ্ন, এটা ইউনিট নাম্বার 1 থেকে চলছে। আরও ক্লাসগুলো কন্টিনিউ চলবে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই পরবর্তী পার্টটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে তোমরা যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.